বড় বড় কথা, ভারত বয়কট করব। বাংলাদেশে, বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন। আপনারা আছেন অনেক পিছনে, দশের পরে। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। আর আমরা কি কি পাঠাই? কটন পাঠাই, আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই, আমরা এডিবেল ভেজিটেবল পাঠাই, আমরা আলু থেকে, ডিম থেকে, পেঁয়াজ থেকে, আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বইতম হচ্ছে ship, port, other floating structure, নৌকো, লঞ্চের যন্ত্র, মেশিন, ওটাও ভারত দেয়। একদিনে শুধু পেট্রাপোল বন্ধ করেছিলাম, চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট।